মহাকুম্ভে মৃত্যু ফাঁদ, স্বর্গের নিচে চলে যাচ্ছে একের পর এক প্রাণ। যোগী সরকারের কন্ট্রোলের বাইরে সত্যি কি সবটা? মোক্ষ লাভের আকাঙ্ক্ষা আর ঈশ্বরের প্রতি টান কোথায় নিয়ে যাচ্ছে মানুষগুলোকে? গোড়ায় গলদ। অমৃত স্নানের ডিমান্ড হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দিল নরক যন্ত্রণা। জানেন মহাকুম্ভে এত এত প্রাণ যাওয়ার পেছনে আসল ভুলটা কোথায় লুকিয়ে? আজকের এই ভিডিওতে দেখাবো মহাকুম্ভে মৃত্যু মিছিলের পেছনে থাকা আসল ফ্যাক্ট। পুণ্য লাভের লোভে মানুষ মৃত্যুর সাথেও অবলীলায় লড়তে পারে, সেটাই প্রমাণ করে দিল মহাকুম্ভ। প্রচলিত ধারণা, মহাকুম্ভ মেলায় গিয়ে নদীর নির্দিষ্ট সঙ্গমস্থলে স্নান করলে মোক্ষ লাভ করা যায়। অমৃত কুম্ভে ডুব দিলে নাকি জীবনের সমস্ত পাপ দুঃখ গ্লানি ধুয়ে মুছে যায়, স্বর্গপ্রাপ্তি হয় পরজীবনে। কিন্তু ইহজীবনে কি ঘটল? স্বর্গপ্রাপ্তি, পুণ্য অর্জন, অমৃত স্নানে পাপ ধুয়ে মুছে যাওয়ার আকাঙ্ক্ষা আসলে তো জীবনটাই কেড়ে নিল। দায়ী কে? দায় কার? একটা তো নয়, একটার পর একটা ঘটনা এবারে মহাকুম্ভ জুড়ে চলছে। জানেন আসল সমস্যাটা কোথায়? এই যে শতাব্দীর পর শতাব্দী ধরে যে ধারণা বসে গিয়েছে প্রয়াগরাজের ত্রিবেণীকে সঙ্গমকে ঘিরে, তার সঙ্গে এবার জুড়েছে বিপুল সংখ্যক মানুষের অতিশয় আগ্রহ আর হুজুগ। কিন্তু এই আগ্রহ, উৎসাহ, হুজুগের সাথে পাল্লা দিতে পারলো কি যোগী সরকার? এটা তো ঠিক, পুণ্যার্থীদের কাছে অমৃত স্নান একটা ইমোশন, যেখানে জড়িয়ে ধর্ম। তাই খুব স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ পুণ্যার্থী মহাকুম্ভ মেলায় যাবে, সঙ্গমস্থলে স্নান সারবে, এই সবটাই তো জানা ছিল। কিন্তু সেই তুলনায় ব্যবস্থাপনা কি আদৌ ছিল বা রয়েছে প্রয়াগে? যতদিন যাচ্ছে ততই চরম বিশৃঙ্খলা দেখা যাচ্ছে মহাকুম্ভে। শুরুটা হয়েছিল চলতি বছরের উনিশে জানুয়ারি, মহাকুম্ভ মেলা প্রাঙ্গণে ভয়াবহ আগুন। না, সেটাতে প্রাণহানি হয়নি ঠিক, কিন্তু তারপর উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন মহাকুম্ভ মেলায় আখড়ামার্গের ব্যারিকেড ভেঙে পদদলিত হয়ে একের পর এক মানুষের মৃত্যু, যা দেখে শুনে বিশ্লেষকরা বলছেন হাই ভোল্টেজ প্রচারের ফানুস ফুটো করে চরম অব্যবস্থা আর পরিকল্পনাহীনতার বলি হলো আমজনতা। শুধু তাই না, মৃত্যুর সংখ্যা শুধু নয়, মৃত্যুর ঘটনাকেই ধামাচাপা দিচ্ছে যোগী সরকার। এই নিয়েও আঙুল তুলেছে বিরোধীরা। এক নয়, বারবার মহাকুম্ভে অঘটন। নয়াদিল্লি স্টেশনেও তিন শিশু সহ আঠেরো জনের পদপৃষ্ট হয়ে মৃত্যু। মানুষ বলছে পুলিশ প্রশাসন এসেছে ঘটনার পরে, কিন্তু কেন? মহাকুম্ভে যাওয়ার তাড়না, পুণ্য স্নানের আকাঙ্ক্ষায় পুণ্যার্থীরা যে যাবে সে কথা কি প্রশাসনের জানা ছিল না? শুধু পদপিষ্ট নয়, সঙ্গে তো রয়েইছে কুম্ভ স্নানে যাওয়ার পথে দুর্ঘটনায় একের পর এক পুণ্যার্থীর মৃত্যু। বারবার মহাকুম্ভকে সামনে রেখে একের পর এক বিচলিত করে দেওয়া ছবি উঠে এসেছে শিরোনামে। আতঙ্কে ছোটাছুটি, দিশেহারা মানুষ, পুণ্যার্থীরা মাটিতে লুটিয়ে পড়ছে আর তাদের উপর দিয়েই চলে যাচ্ছে জনস্রোত। ঠেলাঠেলি, ধাক্কা এড়াতে কোন দিকে যাওয়া যায় সেটা বুঝতে পারেনি কেউ। বারবার উঠেছে একটাই অভিযোগ, কোনো পুলিশ ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে পাওয়া যায়নি। প্রাণ গেছে, অমৃত রয়ে গেছে অধরা।
মুখে মুখে ফিরছে একটাই প্রশ্ন, যোগী সরকারের কি ভূমিকা থাকা উচিত ছিল আগে থেকে মহাকুম্ভকে ঘিরে? লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে জেনেও ব্যবস্থাপনায় এতটা ঘাটতি কিভাবে? এত মানুষের মৃত্যু হলো, কতগুলো কমিশন গিয়েছে, কটা কমিটি গিয়েছে? মহাকুম্ভ মেলা চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পর্যন্ত। আরো কি দেখার বাকি আছে? এরপরেও কি টনক নড়বে যোগী সরকারের, নাকি এভাবেই পুণ্য লাভের লোভ আর স্বর্গপ্রাপ্তির ইচ্ছা নিয়ে একের পর এক মানুষের প্রাণ শেষ হয়ে যাবে মহাকুম্ভে? Bureau report, Janamat Bangla.